হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সকলে কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার প্রতিদিনের ডেলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি আজকে নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে হাজির হয়ে গেলাম। সেটা হলো আমার বাবার বাড়ির হোম ট্যুর। আমি অনেকদিন পর বাবার বাড়ি এসেছি। আসলে এর আগে আমি আমার মায়ের বাড়ি, শ্বশুর বাড়ি এবং আমার নিজের বাড়ির হোম ট্যুর দিয়েছিলাম, কিন্তু বাবার বাড়ির হোম ট্যুর দেওয়া হয়নি। আমার বাবার বাড়ি হলো একদম বর্ডার এলাকা, এখানে নেট পায় না। আমি এসেছিলাম, ভিডিও আপলোড করতে পারিনি, আবার চলে এসেছি আমার বাড়ি, নিজের বাড়িতে। এখানে আসার পর তারপর কিন্তু আমি ভিডিও আপলোড করতেছি। আমার বাবার বাড়ি টিনের হলেও কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। বাইরের টিন হলেও ভিতরটা কেন জানি একটা স্বর্গের মতো লাগে। এটা হলো আমার বাবার বাড়ির মানে বাহির ছাট, বাইরের আঙ্গিনা, বিশাল বড় আঙ্গিনা। আমার ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগে। আমার পরবর্তী নতুন ভিডিও পেতে অবশ্যই সাপোর্ট করে রাখবেন। আসলে আমরা অনেক কয়েকজন এসেছি, আমার চাচা চাচি, ফুপি, আমার ছোট ভাই, ছোট ভাইয়ের বউ, ওরা সবাই মিলে আমরা এসেছি আমার বাবার বাড়িতে। আমার দাদাদের মৃত্যুবার্ষিকী ছিল, আমাদেরকে দাওয়াত করেছে, এসেছি। তা ভাবলাম যে হোম ট্যুরটা আপনাদের দেই, হয়তো বা আপনাদের ভালো লাগতে পারে। এটা হলো আমার বাড়ির ভিতরের আঙ্গিনার লোক। বাড়ির ভিতরে ঢুকে হাতের ডানে হলো রান্নাঘর। আমাদের রান্নাঘরটা কিন্তু ফুল গাঁথা। আসলে আমার বাবার চিন্তা ভাবনা হলো যে খাওয়া আর পায়খানা করা, এই দুটো কাজ হলো সবচেয়ে ইম্পর্টেন্ট, প্রতিদিন করতেই হয়। আর এই জন্য এই দুটো জিনিস ভালো না হলে ভালো লাগে না। এই যেটা রান্নাঘরের দরজা, আর দরজা দিয়ে ঢুকে এখানে চাউলের পটটা রেখেছে। তার পাশেই হলো এই যে গ্যাসের সিলিন্ডার রাখা। আসলে এদের এখানে অনেক লাকড়ি, তাই এরা গ্যাস ইউজ করে না, তাই গ্যাস রাখেনি, গ্যাসের সিলিন্ডার এখানে রাখেনি। তার পাশেই হলো বেসিন, আর এইখানে হলো এই র্যাকটা। মাটির চুলা রান্না করার কারণে হাঁড়ির নিচে যে কালিটা লেগে যায়, সে কালির পাত্র রাখার জন্য এখানে একটা তাক বানিয়েছে ইট আর সিমেন্ট দিয়ে উঁচু করে। এটা হলো আমার রান্নাঘরের ফাইনাল লুক। আসলে অনেক রান্না বান্না, তাই রান্নাঘরটা এলোমেলো। আর রান্নাঘর থেকে বের হয়ে এইদিকে আমার এই যে এই ঘরে ওঠার সিঁড়িটা, এখানে অনেক বস্তা রেখেছে, কারণ অনেক মেহমান এসেছে। হ্যাঁ, সেগুলো বাথরুমে যাচ্ছে আসছে, পানি সহ উপরে উঠে আসছে, তাই এখানে বস্তা রেখেছে যাতে পানিগুলো বারান্দায় উঠে না আসে। আর বৃষ্টি হচ্ছে একটু হালকা পাতলা বারবার। এই যেটা হলো প্রথম বাথরুম, দুটো বাথরুম, দুটোতেই কিন্তু গোসল করার ব্যবস্থা আছে। আর বাইরেও এখানে পুরুষ মানুষ গোসল করতে পারবে। যে এখানে একটা বেসিন রেখেছে, আমি ভিডিও করছি, আমাকে কিন্তু দেখা যাচ্ছে বেসিনের মধ্যে। আর এখানে পুরো রুম দেওয়াল রং করে নিয়েছে। এটা একটা বাথরুম এবং টয়লেট দুটোই ইউজ করা যায়।
বাথরুমটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের বাড়ি কিন্তু একদম গ্রামে, গ্রামের বাড়ি হিসেবে কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা হলো আমার বাবা থাকে এই রুম, এটা হলো প্রথম রুম, বাথরুমের পাশেই।
আমি ভিডিও করার জন্য রুমে ঢুকতেই বিদ্যুৎ কিন্তু চলে গেল, তাই অন্ধকারে ভিডিওটা করে নিচ্ছি।
গ্রাম এলাকায় বিদ্যুৎ গেলে সহজে আসতে চায় না, তাই একটু অন্ধকার হয়ে যাচ্ছে। বন্ধুরা তোমরা মানিয়ে নিও। যেহেতু আমি এখন ভিডিও করছি কারণ আমার বাবু ঘুমিয়ে গেছে, পরে আবার জাগনা হলে ভিডিও করা অসুবিধা হয়ে যাবে, তাই আমি অমনি ভিডিও করে নিচ্ছি। এটা হলো আমার বাবার রুম, এখানে একটা খাট, যে আমার বাবু এখানে ঘুমাচ্ছে দেখাই যাচ্ছে। তারপর আমি চলে যাচ্ছি পাশের রুম। এই যে পাশের রুমের দরজা থেকে পুরো রুমের লুকটা তোমাদের দেখাচ্ছি, কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে।
আমার বাবা কিন্তু একজন খুব শৌখিন মানুষ, উনি ঘর দুয়ার সব কিছু পরিষ্কার রাখতে ভালোবাসে।
এই তো এটা হলো পাশের রুমের দরজা। পাশের রুম প্রচণ্ড অন্ধকার, আর আমি পাশের রুম যাওয়াতে এই রুমে আবার বিদ্যুৎ চলে আসলো, তাই আমি প্রথম রুম থেকে আবার ভিডিও করছি। আমার ভাই এখানে ফোন চার্জে দিচ্ছে, তাই আমি অল্প কিছুক্ষণের মধ্যেই ভিডিওটা করে নিলাম। এদিকে আমার বাবু কিন্তু অলরেডি উঠে গিয়েছে, ও ওর মামির কোলে আছে। এই যে এটা হলো আমার এই দরজা থেকে এই রুমের ফাইনাল লুক, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা হলো পাশের রুম, এখানেও কিছু আসবাবপত্র আছে। রুমটা কিন্তু বিশাল বড়, আমার বাবুদের খেলার জন্য একদম পারফেক্ট। এই তো তার পাশে আমি চলে যাচ্ছি আরেকটা রুম। এই রুমটাও কিন্তু বিশাল বড়, এখানে দুটো খাট রেখেছে, ড্রেসিং টেবিল রেখেছে, আর একটা বড় টেবিল রেখেছে মেহমানদের জন্য, ওরা আসলে খাওয়া দাওয়া। আমার ছোট ভাইয়ের বউ এমনি এখানে হাঁটাহাঁটি করছে। আর এখানে একটা বড় ট্রাঙ্ক রেখেছে, ট্রাঙ্কের পাশে ফ্যান, পাশে একটা পানি তোলা মেশিন। বন্ধুরা আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাপোর্ট করে যাবে। বন্ধুরা খোদা হাফেজ, আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা হবে।